আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে, দূরের এবং কাছের যে যেখান থেকে ভিডিও দেখছেন আপনাদের সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আবার আপনাদের জন্য ট্যাপ 45-এর আরও একটি রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। আরিফ ভাই সরাসরি মহাজন পক্ষ, সরাসরি মালিকানা গৃহস্থ মানুষের গাড়ি। তো ওনার তরফ থেকে গাড়ির বিষয়ে বলা আছে, গাড়ি তো দেখতেই পাচ্ছেন একদমই টোটালি ফ্রেশ একটা গাড়ি, ইঞ্জিন ডাউন দেওয়া, টুকিটাকি কাজকর্ম গাড়িতে করানো, গাড়ি একদম মানে ঝেড়ে মুছে একদম ফুল কমপ্লিট গাড়ি এমনটাই বলেছেন। কোনো ইমার্জেন্সি কোনো কারণে গাড়িটা বিক্রি করতে হচ্ছে। এখন গাড়ির যে ইনফরমেশন, 21-এর 7 মাসে গাড়িটা ডেলিভারি, 21 সালের মডেল, 7 মাসে গাড়িটা ডেলিভারি। হ্যাঁ, গাড়ির লোকেশন হচ্ছে আড়াইহাজার, আড়াইহাজার হচ্ছে মূলত নারায়ণগঞ্জ, নারায়ণগঞ্জের আড়াইহাজার। তো আপনারা যারা আসলে মুন্সিগঞ্জ, কুমিল্লা এই দিকেও যারা রয়েছেন ইজিলি কিন্তু চাইলে আসতে পারেন, নোয়াখালী অঞ্চল। হ্যাঁ, আপনারা কিন্তু ইজিলি চাইলে নারায়ণগঞ্জ বা আড়াইহাজার এসে আপনারা গাড়িটা দেখতে পারেন। আরিফ ভাই সরাসরি মহাজন পক্ষ, 21-এর 7 মাসে গাড়িটা ডেলিভারি, ব্লু বুক থেকে শুরু করে গাড়ির কাগজপত্র, গাড়ির কাজকাম সব কিছু কিন্তু একদম এমনভাবেই করা আছে যে মহাজন পক্ষ আমাকে জানিয়েছেন যে একটা টাকারও কোথাও কোনো কাজকর্ম করাতে হবে না। আর সেই সাথে আসবেন, গাড়ি পছন্দ হবে না, চেহারা তো দেখতেই পাচ্ছেন, আউটসাইড কন্ডিশন, চাকার বিট কন্ডিশন থেকে শুরু করে বনাট মাঠগাট একদমই টোটালি ফ্রেশ একটা গাড়ি দেখাই যাচ্ছে। আর ট্যাপ 45 মানেই বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় একটা গাড়ি ট্যাপ 45। এই গাড়িটা এত পরিমাণে জনপ্রিয়, এই গাড়িটা দিয়ে যে কোনো প্রকারের হাল চাষ, যে কোনো প্রকারের পরিবহন, হ্যাঁ অনায়াসে কিন্তু চোখ বন্ধ করে তেল সাশ্রয়ী উপায়ে কিন্তু করা যায়। এই গাড়িটার সবচেয়ে বড় বৈশিষ্ট্য হচ্ছে এই গাড়িটা হচ্ছে তেল সাশ্রয়ী, 47 থেকে 50 হর্স পাওয়ার রেঞ্জের গাড়ি। এখন গাড়ির লোকেশন বললাম আড়াইহাজার নরসিংদী, নারায়ণগঞ্জ, এটা নারায়ণগঞ্জ জেলা। আর গাড়ি হচ্ছে 21-এর 7 মাসে ডেলিভারি, গাড়ির ঝেড়ে মুছে সব রকমের টুকিটাকি কাজকর্ম সব কিছু কমপ্লিট। গাড়ির দরদামের বিষয়টা হচ্ছে 7,80,000 টাকা, 7,80,000 টাকা। যেহেতু নতুন ফ্রেশ কন্ডিশন গাড়ি, হ্যাঁ নতুন কন্ডিশন বলা যায় না, তবে ফ্রেশ কন্ডিশন। হ্যাঁ, আর 21-এর 7 মাস যেহেতু খুব যে একটা বয়স সেটাও কিন্তু আসলে হয়নি। আর গাড়ি তো দেখাই যাচ্ছে নতুন কন্ডিশন, সেটা কিন্তু আসলে দেখাই যাচ্ছে। তারপরেও বাদবাকি বিষয়টা আপনারা লোকেশনে আসবেন, যাচাই বাছাই করবেন, সেটা আপনাদের বিষয়। 7,80,000 টাকা একদম। যদি কেউ দরদাম আলাপ আলোচনা করতে চান সেটা অবশ্যই আরিফ ভাই মহাজন পক্ষের নাম্বারে ফোন দিয়ে কথাবার্তা বলবেন। মূল কথা শেষ, কেউ যদি বিজ্ঞাপন দিতে চান আমাদের চ্যানেল পেজের মাধ্যমে আপনাদের tractor, রোটার, ট্রলি সহ যে কোনো গাড়ির বিজ্ঞাপন দিয়ে কিন্তু বিক্রির ব্যবস্থা করতে পারেন ইনশাআল্লাহ। এ পর্যন্তই, সকলেই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।